আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে বিশ্বের ৬টি মসজিদের মধ্যে অন্যতম বজরা শাহী মসজিদ, যেটি নোয়াখালীতে অবস্থিত। তো বন্ধুরা চলুন আজকে আমরা এই মসজিদ সম্পর্কে যতটুকু সম্ভব জানার চেষ্টা করব। আশা করি বন্ধুরা পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। তো চলুন আমরা এখন নোয়াখালীর দিকে রওনা দিই।
আমরা এখানে পৌঁছেছি ঠিক জোহরের নামাজের আগ মুহূর্তে। তো এখন মুসল্লিরা নামাজ পড়ে বের হচ্ছে। আমরা চেষ্টা করব এখানকার দায়িত্বশীল অথবা এলাকার গণ্যমান্য যারা আছে তাদের যে কোনো একজনের সাথে কথা বলতে। তো এক ভাই আমাদেরকে সন্ধান দিল এখানে মেম্বার আছেন। তো আমরা এখন মেম্বার সাথে কথা বলবো। চলুন মেম্বার সাথে আমরা জিজ্ঞাসাবাদ করি।
এটা মকবুল আহমদ হয়েছে তো, মকবুল আহমদ আসলে না বাদশাহ মকবুল আহমদ সাহেব। এটা তো সাগর ছিল, নদী ছিল, কিন্তু নদীর পরে আল্লাহর হুকুমে এটা তো রাস্তা করলো যে এখানে যখন হুজুর গো ইয়েটা থামে গেল, ওই কি না বজরাটা থামে গেল, বজরা বজরা বুঝুন তো, এর নাম কিন্তু বজরা ন, এটার নাম হলো উমরাবাদ, এই গ্রামের নাম হলো উমরাবাদ, এই ওয়ার্ডের নাম। কিন্তু এটাকে বজরাটা যখন এখানে আসি থামে গেল, তখনই আপনার এখানে দুই রাকাত নফল নামাজ পড়লো, পড়ার পরে করলে এখানে মসজিদ হবে হুজুরা যাওয়ার সময়, বজরা নিয়ে যাওয়ার সময়। তখন ওনার নামাজ পড়িয়ে সালাম ফিরাইয়ে উনি বললো যে এটাই যে এখানে তো মসজিদ হবে। তখন আসাবগণে জিজ্ঞাসা করলো যে কেমনি এখানে মসজিদ হবে? বললো না এখানে মসজিদ হবে। তা আল্লাহর হুকুমে যখন বালু বাসি উঠলো, মাটি বাসি উঠলো, তখন বলে কাম স্টার্ট করো। বলে হুজুর মালামাল, বলে মালামাল আসতেছে, মালামাল আসতেছে। তখন মালামালও চলে আইলো, যা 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 মালামাল চলে আসলো, কাম স্টার্ট হলো, হুজুরা মসজিদ করে এলেন।
এই মসজিদ আসলে মোগল সম্রাটের মসজিদ, এটা অনেক পুরনো। এটা এক জমিদার তৈরি করছে, ওনারা আসছে ইয়া থেকে, ইন্ডিয়া থেকে এসে তৈরি করছে। আর যে কারুকার্য, এটা পৃথিবীতে নাকি এরকম 6টা মসজিদ আছে, ওই যারা কারুকার্য করছে তাদেরকে ব্রিটিশেরা হাত কেটে দিছে। এটা আমার জানা মতে এতটুকু জানি। এই কারুকার্যের মসজিদ পৃথিবীতে মোট 6টা আছে, বাংলাদেশে একটা আছে, আর বিভিন্ন দেশে আছে। তো এই বাংলাদেশের এইটা আছে। আসলে এটা মসজিদ সবগুলি সমান, কিন্তু মানুষের মধ্যে কিছুটা অন্যরকম ভিন্ন মত আর পথ আছে, যেটা আমি বিশ্বাস করি না। এই মসজিদে অনেকেই আসে শুক্রবারে দেখি, আসলে যে জন্য আসে শরীয়ত সম্মতভাবে এটা সঠিক না আমার দৃষ্টিতে।
মানুষের কি জন্য আসে?
মানুষ মনে করে এখানে আসলে তাদের দোয়া মানত এগুলি পূরণ হয়।
এলাকার লোকদের সাথে এবং মেম্বার সাথে কথা বলার পরে এখন আমরা সরাসরি ইমাম সাহেবের সাথে কথা বলবো।
এবং ইমাম সাহেব থেকে আমরা জানতে চাইব এই মসজিদ সম্পর্কে শুরু থেকে শেষ পর্যন্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবিন্দু, মুঘল সম্রাট মোহাম্মদ শাহর আমলে জমিদার আমানুল্লাহ 1154 হিজরি 1139 বাংলা 1741 খ্রিস্টাব্দে এই মসজিদটা নির্মাণ করেন। এই মসজিদের যে ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই, মুঘল সম্রাট মোহাম্মদ শাহের প্রতিনিধি আমানুল্লাহ এবং সানাউল্লাহ রাজ্য পরিদর্শনের জন্য আসেন। তখন সম্রাট বাহাদুর আমানুল্লাহ এবং সানাউল্লাহ ভ্রাতৃদ্বয়কে এই নির্দেশ দিলেন যে তোমরা রাজ্য পরিদর্শনের জন্য যাচ্ছ, যেখানে গিয়ে তোমাদের খাদ্য পানীয় শেষ হবে ওইখানে তোমরা দিল্লি শাহী মসজিদের আদলে একটা মসজিদ নির্মাণ করবা। ওই প্রেক্ষাপটে আমানুল্লাহ এবং সানাউল্লাহ বুলবুলি নদী দিয়ে বজ্রতে করে রাজ্য পরিদর্শনের জন্য আসেন এবং এই রাজ্য পরিদর্শনের জন্য আসার পথে এখানে গিয়ে ওনাদের এখানে এসে বর্তমান আমরা যে জায়গাতে অবস্থান করতেছি ওই জায়গাতে ওনাদের খাদ্য পানীয় শেষ হয়েছে। এরপর ওনারা এখানে নঙ্গর করেন, এখানে বসতি স্থাপন করেন। আমরা যে জায়গাতে এখন দাঁড়িয়ে আছি এর পশ্চিম দক্ষিণ কর্নারে। এর পরবর্তীতে সম্রাট বাহাদুরের নির্দেশ অনুপাতে আমাদের সম্মুখে এটা দিঘি রয়েছে, এই দিঘি খনন করেন এবং এই দিঘি খনন করার পরে চতুষ্পাশে মাটি ভরাট করে উঁচু ভূমি তৈরি করা হয় এবং এই উঁচু ভূমির মধ্যে জমিদার আমানুল্লাহ 1154 হিজরি 1139 বাংলা 1741 খ্রিস্টাব্দে এই মসজিদটি 25-26 বছর সময় নিয়ে এই মসজিদটা নির্মাণ করেন। এই মসজিদ নির্মাণ করার পরে মুঘল সম্রাট মোহাম্মদ শাহী দিল্লির বাসিন্দা মতান্তরে মক্কা শরীফের বাসিন্দা শাহ সুফি আবু সিদ্দিকী রহমতুল্লাহ আলাইকে এই মসজিদের সর্বপ্রথম ইমাম হিসাবে নিযুক্তি দেন। আমি মুঘল স্থাপত্য ঐতিহ্যবাহী ঐতিহাসিক বজরা শাহী মসজিদের 7/12/1995 থেকে অদ্যাবধি পর্যন্ত এই মসজিদের ইমামতির দায়িত্ব পালন করে আসতেছি। আমার পূর্বে ষষ্ঠ ইমাম ছিলেন আমার আব্বা আবদুল্লাহ সিদ্দিকী, উনি এই মসজিদে 23 বছর ইমামতি করেন। এর আগে ছিলেন আমার দাদা গোলাম মাওলা সিদ্দিকী, পঞ্চম ইমাম, উনি এই মসজিদে 45 বছর ইমামতি করেন। এর পূর্বে আমার পরদাদা তালুকদার আলী করিম সিদ্দিকী এই মসজিদের চতুর্থ ইমাম হিসেবে দায়িত্ব পালন করেন। এর আগে আমার পরদাদার আব্বা মির্জা মোহাম্মদ আবুল খায়ের সিদ্দিকী এই মসজিদের চতুর্থ ইমাম হিসেবে, মির্জা মোহাম্মদ আবুল খায়ের সিদ্দিকী এই মসজিদ তৃতীয় ইমাম হিসেবে 37 বছর ইমামতি করেন। এর আগে আমার মির্জা মোহাম্মদ আবুল খায়ের সিদ্দিকী এই মসজিদে 43 বছর ইমামতি করেন। এর আগে এর পূর্বে দ্বিতীয় ইমাম ইসমাইল সিদ্দিকী এই মসজিদে 51 বছর ইমামতি করেন। এর আগে সর্বপ্রথম ইমাম যিনাকে মক্কা শরীফের থেকে অথবা দিল্লির থেকে আনা হয়েছিলেন শাহ সুফি আবু সিদ্দিকী, উনি এই মসজিদে 51 বছর ইমামতি করেন। আমরা যেভাবে বংশানুক্রমিকভাবেই এই মসজিদের ইমামের দায়িত্ব পালন করে আসতেছি, অনুরূপভাবেও মুঘল সম্রাট মোহাম্মদ শাহ প্রতিনিধি যে আমানুল্লাহ, উনি সর্বপ্রথম এই মসজিদের মোতাওয়াল্লি ছিলেন। ওনার ইন্তেকালের পরে ওনার ভাই সানাউল্লাহ এই মসজিদের মোতাওয়াল্লি ছিলেন। ওনার ইন্তেকালের পরে ওনার ফুফু খায়রুন্নেসা এই মসজিদের মোতাওয়াল্লি ছিলেন। ওনার ইন্তেকালের পরে মৌলভী আলী আহমদ এবং মৌলভী মজিরুদ্দিন আহমেদ এই মসজিদের মোতাওয়াল্লি ছিলেন। পর্যায়ক্রমে ওনারা শাহাবুদ্দিন পর্যন্ত ওনারা এই মসজিদের মোতাওয়াল্লি ছিলেন। মোতাওয়াল্লি প্রথা 1949 সনে বিলুপ্তি হওয়ার পর থেকে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই মসজিদের তত্ত্বাবধান করেন। পরবর্তীতে 1995 সালে ওয়াকফ স্টেটের আয়তা অনুপাতে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে সভাপতি করে 11 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। আর ওই নিয়ম অনুপাতে এই মসজিদটা ওই কমিটির দ্বারাই পরিচালিত হয়ে আসছে এবং 1999 সনে এই মসজিদটা পুরকীর্তির আয়তায় অন্তর্ভুক্ত করা হয়। তো আমাদের এই মসজিদটা দেখার জন্য, নামাজ আদায় করার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসেন, অনেক মুসল্লিরা আসেন, অনেক ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকে এই মসজিদটা দেখার জন্য আসেন। তো আসলে মুসল্লিদের সংখ্যা বৃদ্ধির কারণে, দিন দিন বৃদ্ধির কারণে মসজিদে মুসল্লিদের জায়গার সংকুলান হয় না বিধায় বর্তমান কমিটির উদ্যোগে 4200 স্কোয়ারের দোতলার কাজ শেষ হয়েছে, যেটা আমাদের শুধু আমাদের কনস্ট্রাকশনের কাজটাই শেষ হয়েছে, আদার্স টাইলস, এসি, এভরিথিং আরও অনেক কাজ বাকি। এবং এই মসজিদের যে অপুরন্ত কাজগুলো, এগুলো পূরন্ত করার জন্য আমি এই চ্যানেলের মাধ্যমে সকলকে আমার পক্ষ থেকে, বজরা শাহী মসজিদের পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এর প্রতি একটু দৃষ্টিগোচর করেন।